ভালো। কারণ নিজস্ব জীবন সুরক্ষিত সুরক্ষিত করার দায়িত্ব বাংলার মানুষের নয়। যেহেতু সিনেমার বাজারে একটু পড়তি আছে, যেহেতু নাটকের বাজারে একটু পড়তি আছে, তাই একটা টিকিট নিয়ে ভোটে দাঁড়িয়ে গেলাম আর জিতে নিয়ে মাসে দু লাখ টাকা করে বেতন, নির্দিষ্ট প্লেন ফ্রি, ট্রেন ফ্রি, অনেক কিছুই ফ্রি, তারপর জীবনের শেষ দিন পর্যন্ত মোটা টাকার পেনশন, শুধু কি তাই জন্য ভোট দিয়ে জিতিয়ে দিল্লিতে পাঠিয়ে দেবে? তার জীবনটা সুরক্ষিত হয়। এর আগে যিনি এমপি ছিলেন, একদিনও পার্লামেন্টে একটা বিতর্কে অংশগ্রহণ করেননি, একটা বিতর্ক। প্রথম যখন জিতে গেলেন এখান থেকে গিয়ে পার্লামেন্টে সেলফি তুললেন, পাশে ওনার বান্ধবী গিয়ে নিয়ে আর একটা লোকসভা কেন্দ্রের সাংসদ হয়ে জিতে গিয়েছিল। গোটা ভারতবর্ষের, গোটা বাংলার মানুষ দেখলেন, আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, টিকটকে দেখলাম যে আমাদের এমপি সেলফি তুলছে। আরে পার্লামেন্টে কি সেলফি তোলার জায়গা? পার্লামেন্টে সেলফি স্ট্যান্ড, এখন সব বিয়ে বাড়িতে পুজোর প্যান্ডেলে সেলফি স্ট্যান্ড হয়, তো এরা সব পার্লামেন্টে একটা সেলফি স্ট্যান্ড বানিয়ে দিয়েছে। ও পার্লামেন্টের কত ঐতিহ্য আছে, সেই একেবারে পন্ডিত জওহরলাল নেহরু থেকে শুরু করে কত ঐতিহ্য, ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই, যার পরবর্তী সময় ষাট সত্তর বছরে দেশ চলেছে, যে অনেক ত্রুটি বিচ্যুতি ছিল সে আর এক কথা, কিন্তু পার্লামেন্টের তো নিজস্বতা আছে, পার্লামেন্টের একটা ঐতিহ্য আছে, গরিমা আছে। এরা গিয়ে পার্লামেন্টে সেলফি তুলে ছেড়ে দিচ্ছে, আমাদের সৃজন সেলফি তুলবে। যাদবপুরের কথা পাঁচ বছর ধরে উচ্চারিত হয়নি, আবার সেই ভুল করবে, আবার এমন লোককে আমরা জিতিয়ে পাঠাবো যে গিয়ে পার্লামেন্টে একটা কথা বলবে না যাদবপুরের মানুষের জন্য, আমরা বলছি এমন লোককে পাঠাবো। আবার আরেকজন প্রার্থী হয়েছিল, যিনি একুশ সালে বোলপুরে প্রার্থী হয়েছিলেন, হেরে যাওয়ার পর ওনার আসল বাড়ি হচ্ছে দিল্লিতে, দিল্লিতে ফেরত চলে গিয়েছে। আবার এখন একটা টিকিট নিয়ে এসে হাজির হয়ে গেছে। টালিগঞ্জে শ্বশুর বাড়ি ওই ঠিকানা দিয়ে ভোটে লড়ছে, ভোটে জিতুক হারুক আবার দিল্লি পালিয়ে যায়। তাহলে এখন পালিয়ে যাওয়া লোক নিয়ে আমাদের সংসার করে লাভ কি? আমাদের পাশে থাকবে। এমপি মানে কি, রাজনীতি মানে কি? মানুষের পাশে থাকা, সুখে দুঃখে বিপদে আপদে মানুষের পাশে থাকবে। যেভাবে কোভিডের সময়, লকডাউনের সময় আমাদের এখানে সব ছাত্র যুবক কর্মীরা হাতে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে, ওই ওষুধ নিয়ে, নিজেদের সবার থেকে টাকা পয়সা তুলে যারা রোজগার করতে পারছেন না, বেরোতে পারছেন না, সেই কারণে তাদের বাড়িতে চাল ডাল গম ডিম সয়াবিন পৌঁছে দিয়েছে। ওটা তো রাজনীতি, ওটাই তো রাজনীতি। তাহলে সৃজন হচ্ছে এমন একজন, এই রেড ভলেন্টিয়ারের সময় গোটা রাজ্যের রেড ভলেন্টিয়ারের নেতৃত্ব দিয়েছে সৃজন। আমরা কি করছি, কেন সৃজনকে ভোট দেব? এই যে জগদ্দলে হার্ডওয়্যার পার্ক, বামফ্রন্টের সরকার জমি নিয়েছিল, তেরো বছর হয়ে গেল, ওয়েবেলকে দেওয়া হয়েছিল সেই জমি, তেরো বছর একটা ইট গাড়ি। আমাদের জেলার যে সদর, জেলা সদর এখন আলিপুরে, কবে জেলা ভাগ হয়ে গেছে, আর আমাদের জেলা সদর এখনো কলকাতা। তা আলিপুরে বামফ্রন্টের সরকার জমি নিল, মূলত কমরেড সুজন চক্রবর্তীর উদ্যোগ পরিকল্পনা, তার ভিত্তিতে ওখানে জমি নেওয়া হলো। সেই জমিতে আজ পর্যন্ত একটা ওই শুধু আলিপুর জেলটা এসছে, বাকি সব পড়ে আছে। এখনো মানুষকে বিপদে আপদে ওই ডিএম অফিস, পঞ্চায়েত, জেলা পরিষদ অফিস, যে কোনো কাজে কোর্ট বলুন, ও সব হচ্ছে ওই আলিপুরে ছুটতে হয়। জেলা সদর ওখানে বানাতে হবে, তার জন্য আমরা সৃজনকে ভোট দেওয়ার কথা।
ওই যে ওখানে মেট্রো রেল কবি নজরুল পর্যন্ত, সুজন চক্রবর্তী যখন এমপি ছিলেন ওনার প্রস্তাব ছিল পার্লামেন্ট এই মেট্রো রেলকে এই এন বাইপাস বরাবর খালের ওপর দিয়ে হচ্ছে বারুইপুর পর্যন্ত এক্সটেনশন, সম্প্রসারণ। কে করবে সব? আমরা যদি ওই রকম ওই লিপস্টিক মেখে হাত নাড়িয়ে ভোট নিয়ে চলে যাবে, ও পার্টিকে ভোট দিয়ে দিই, তাহলে তার ও পার্টি গিয়ে তো কোনো কথা বলবে না, ও তো শুধু সেলফি তুলবে। তাই সেলফি তোলার জন্য নয়, এই দাবিগুলো নিয়ে পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে কথা বলবে, যাদবপুরের মানুষের জন্য কথা বলবে, এমন এমন লোককে আমাদের হচ্ছে এই পার্লামেন্ট থেকে জিতিয়ে পাঠাতে হবে। আমাদের এইসব অঞ্চলের মানুষ দীর্ঘদিন।